আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজ আমরা একটি গাণিতিক সমস্যার সমাধান করব। সমস্যাটি কি আমরা সবাই লক্ষ্য করি। সুরমা একজনের নাম, প্রতি ডজন একশত বিশ টাকা দরে ছয় ডজন ডিম বিক্রি করে এবং তা থেকে সে পঁচানব্বই টাকা খরচ করে, বাকি টাকা সে ব্যাংকে জমা রাখে। সে কত টাকা ব্যাংকে জমা রাখে আমরা সেটি বের করব। তাহলে প্রতি ডজন মানে এক ডজন, ঠিক আছে? তাহলে এক ডজন ডিম বিক্রি করে লিখবো, ঠিক আছে? তাহলে ছয় ডজন ডিম বিক্রি করে এবং তার থেকে সে এত টাকা খরচ করে। ওকে, আমরা লিখতে পারি এক ডজন ডিম বিক্রি করে একশত বিশ টাকা। আমরা লিখতে পারি, লিখি এক ডজন ডিম বিক্রি করে, বলতো দেখি এক ডজন ডিম বিক্রি করে কত টাকা দিয়ে?
একশো বিশ টাকা।
ধন্যবাদ, একশত বিশ টাকা। তাহলে সে কত ডজন বিক্রি করে বলো তো দেখি?
ছয় ডজন।
ধন্যবাদ। তাহলে ছয় ডজন ডিম বিক্রি করে, তাহলে কি হবে, কম হবে না বেশি হবে? বেশি।
বেশি।
তাহলে গুণ করতে হবে একশত বিশ গুণ ছয় টাকা। এবার একশো বিশ আর ছয় দিয়ে যদি গুণ তোমরা সরাসরি না পারো তাহলে আমি এখানে লিখে দেখাচ্ছি, তোমাদেরকে রাফ করে দেখাচ্ছি। একশত বিশ গুণ কত, ছয় দিয়ে গুণ দেবো। ভালো করে লক্ষ্য করো, ছয় দিয়ে যদি আমি শূন্যকে গুণ দিই তাহলে ছয় শূন্য শূন্য হয়ে যায়। ওকে, এবার ছয় দিয়ে যদি আমি দুইকে গুণ দিই, ছয় দুগুণে বারো, বারো দুই হাতে থাকলো এক, ছয় একে ছয় হাতে রেখে সাত,
বারো বসবে দুই। এক। সাত।
সাত।
সাত। তাহলে কত টাকা সে বিক্রি করে তোমার? সাতশো,
সাতশো বিশ টাকা।
বিশ টাকা।
হ্যাঁ সাতশত বিশ টাকা। এটা কি উত্তর হয়ে গেছে আমার?
দিনা।
না।
এটা উত্তর হয়নি, ধন্যবাদ। তো উত্তর দেখো, এবং তা থেকে মানে কি থেকে, তা থেকে মানে বোঝাচ্ছে সাতশো বিশ টাকা থেকে, বুঝতে পারছো?
জিরো।
তা থেকে পঁচানব্বই টাকা সে খরচ করে, ঠিক আছে? তাহলে আমরা লিখতে পারি, লিখতে পারি আমরা এখানে লিখতে পারি আমরা এবং সাতশত বিশ টাকা থেকে তা থেকে মানে সাতশো বিশ টাকা থেকে। ওকে, পঁচানব্বই খরচ করলে ব্যাংকে জমা রাখে সে কত টাকা ব্যাংকে জমা রাখে?
Yeah.
সাতশো, এবং সাতশো বিশ টাকা থেকে পঁচানব্বই খরচ করলে ব্যাংকে জমা রাখে, ব্যাংকে জমা রাখে। এবার একটা জিনিস দেখো, এবং সাতশো বিশ টাকা থেকে পঁচানব্বই টাকা খরচ করলে অবশিষ্ট তাকে কেউ লিখলে হবে বা ব্যাংকে জমা রাখে লিখলেই হবে। যেহেতু বলছে সে কত টাকা ব্যাংকে জমা রাখে, তাহলে আমরা লিখতেছি ব্যাংকে জমা রাখে সমান দিয়ে দিবা আমরা কিটা সাতশত বিশ বিয়োগ হবে পঁচানব্বই
বিয়োগ পঁচানব্বই।
টাকা। হ্যাঁ, এবার দেখো তো আমরা যদি এভাবে একটু বিয়োগ না করতে পারি তাহলে আমরা নিচে এসে ঠিক করে দেখাচ্ছি তোমাদেরকে। সাতশত বিশ পঁচানব্বই বিয়োগ করবো। এবার দেখো তো পাঁচ শূন্য শূন্য, সরি পাঁচ, সরি বিয়োগ করতে হবে, ঠিক আছে, সরি বিয়োগ করতে হবে, শূন্য থেকে পাঁচ বিয়োগ যাবে না, তাহলে দশকে কত গেলাম?
না।
এক দশ কত হলো? দশ হলো, দশ থেকে পাঁচ বিয়োগ করলে কত থাকে?
পাঁচ।
পাঁচ থাকে। এখানে রইল কত?
এক।
এক, এর থেকে নয় যাবে না, তাহলে আমরা কত এক দশ কত হলো? এগারো, এগারো থেকে নয় গেলে কত থাকে?
দুই।
দুই, দুই বসিয়ে দিলাম। এখানে কত থাকলো?
ছয়।
ছয় টাকা। ওকে, ছয়শত পঁচিশ টাকা।
ছয়শো পঁচিশ টাকা।
হ্যাঁ, ছয়শত পঁচিশ টাকা। তাহলে উত্তর কত টাকা হবে?
ছয়শত পঁচিশ টাকা।
হ্যাঁ, সে ব্যাংকে জমা রাখে ছয়শত
পঁচিশ টাকা।
পঁচিশ টাকা। বুঝতে পারছো তোমরা সবাই?
ইয়া।
সবাই এই অঙ্কটি বুঝতে পারছো?
ইয়া।
ওকে, যদি বুঝে থাকে তাহলে তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ।